ভিসা নীতি নয়, অন্য আইনের অধীনে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the reporters অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, নিষেধাজ্ঞার বিষয়টি জনসম্মুখে আনার আগে ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই নিষেধাজ্ঞার পর সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান হাসান মাহমুদ।
আমাদের মিশনকে ইউএসএতে আমাদের মিশনকে আগে জানানো হয়েছে, পাবলিক করার আগে আগে জানানো হয়েছে। অর্থাৎ যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছিল সেটির অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়নি, অন্য অ্যাক্টের অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। সন্ত্রাস দমন বলুন এবং অন্যান্য ক্ষেত্রে দুর্নীতি দমনের ক্ষেত্রে আমরা ইউএসের সাথে একসাথে কাজ করতে চাই এবং করব।